তুলছেন কতদিন পরে?
আপনার 2 মাস থেকে আমি লতি কাটা শুরু করেছি।
মানে লাগানোর ২ মাস পরে লতি কাটতেছেন।
হ্যাঁ হ্যাঁ কাটতেছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
যদি
আপনি লাস্ট সপ্তাহে কি পরিমাণ লতি কাটছেন?
আমি নতুন গাছ তো এখানে আমি সেদিন থেকে আপনার এক সপ্তাহ আগে 5 মণ লতি হয়েছে, 9,000 টাকা বিক্রি করেছি, 42 টাকা কেজি ছিল।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের আতিক এগ্রো ইউটিউব চ্যানেলে। আর সাথে আছে আপনাদের ভাই আতিক মোস্তফা। এই যে দেখতেছেন, এটা হচ্ছে লতিরাজ বাড়ি একের জমি, এটা হচ্ছে নতুন জমি। হান্নান ভাইয়ের জমিটা আমরা দেখতে আসলাম, আপনাদের দেখাতে নিয়ে আসলাম যে এখানে কেমন চাষ হচ্ছে। প্রবাসে ছিলেন দীর্ঘদিন মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে ফিরে এসে উনি হচ্ছে এই লতির চাষটা শুরু করছে। এখানকার যে কৃষক, তো হান্নান ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে আমার এই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট ও বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। ভাই, আপনি এই লতি চাষে কিভাবে আসলেন?
ভাই লতি চাষে আসলাম ভাই, দীর্ঘদিন প্রবাসী ছিলাম, বাড়ি এসে কি করবো এখন, তারপরে দীর্ঘদিন বসে থাকা তো যায় না, তাই লতি চাষ করলাম, মানুষের কাছে শুনে কিরাম কি হয় না কি হয়, তারপর দেখি ভালো, আপনার ভালো, এখানে কষ্ট করতে পারলে ভালো টাকা আছে লতি।
আচ্ছা, একটু আমাদের দেখান লতিগুলো কেমন হয়েছে। দর্শক আপনারা একটু দেখেন যে ওনার লতি কেমন হয়েছে, দেখতে পারতেছেন যে লতিটা। হান্নান ভাই, লতি লাস্ট কবে কাটছেন? কয়দিন আগে?
আমি শনিবারে কাটেছি লতি,
শনিবার। তাহলে আজকে রবি, সোম, মঙ্গল, মানে 2 দিন গেছে, 3 দিনের দিন।
মঙ্গল। হ্যাঁ
3 দিন তো এখনো তো আপনার জমিতে যথেষ্ট লতি আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ, এখনো কাটলে 2 মণ 3 মণ লতি হবে না।
মানে 3 দিন আগে কাটছেন, এখনো মানে 2-3 মণ লতি জমিতে আছে।
হ্যাঁ হ্যাঁ কাটা মতো আছে না, একবার প্রতি সপ্তাহে কাটি তো ইনশাল্লাহ, না কাটলে জন পাওয়া যায় না, অনেক যা সমস্যা।
তাহলে কাটতেছেন না কেন? এটা পরিশ্রম কেমন?
পরিশ্রম আছে কিন্তু টাকা আছে, কষ্ট করতে পারলে অনেক টাকা আছে ইনশাল্লাহ।
জমিটা লাগানোর কতদিন পর থেকে লতি আসা শুরু হয়েছে?
দীর্ঘ 1.5 মাস পরে লতি দেখেছি প্রথম।
1.5 মাসের পর থেকে লতি দেখছেন, 42 কেজি পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দামটা তো ওঠানামা করে, বাড়ে অনেক।
হ্যাঁ না ওটা লম্বা করে ইনশাল্লাহ।
আমার জানি আমার চ্যানেলটা প্রবাসী বাইরে অনেক বেশি দেখেন, বিশেষ সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, বিভিন্ন বাঙালি যারা প্রবাসী আছেন তারা আমার চ্যানেলটা বেশি দেখেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের সাপোর্টে চ্যানেলটা বড় হচ্ছে। তো আপনাদেরই প্রবাসী এক ভাই, মানে বিদেশ থেকে আসছেন উনি, আসার পর আর যাই। তো দেখেন আজকে আবার সেই আপনাদের প্রবাসী ভাই, আমার জানি আমার চ্যানেলটা প্রবাসী বাইরে অনেক বেশি দেখেন, বিশেষ সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, বিভিন্ন বাঙালি যারা প্রবাসী আছেন তারা আমার চ্যানেলটা বেশি দেখেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের সাপোর্টে চ্যানেলটা বড় হচ্ছে। আপনারা স্পটে এসে দেখে যান, বা আপনার যদি এদিকে রিলেটিভ থাকে তাদের কাছে জানতে পারেন যে লতি আসলে কি পরিমাণ প্রোডাকশন দিচ্ছে। আমরা সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, এসে দেখে যেতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করেন, টাকা লাগবে না, ফ্রিতে করে দেন। ভাইটাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, ভালো কিছু জানাবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জমির যত্ন নেবেন। তো আল্লাহ হাফেজ।